আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের তো প্রথম অধ্যায়টা গত ক্লাসেই শেষ হয়ে গেছে পড়া। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করে দিই আমাদের দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় জীবজগৎ। আমি বোধহয় একটু পড়েছিলাম মনে হয়, তো আমার ঠিক সঠিক মনে আসছে না, তারপর আবার পড়ি। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে জীবজগৎ। আমাদের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন বস্তু। এদের কারো জীবন আছে, আবার কারো জীবন নেই। চেয়ার, টেবিল, হাঁড়ি, পাতিল, ইট, লোহা যা কেমন বস্তু। আবার আম, জাম, কাঁঠাল, শাপলা, ইলিশ, কই, রুই, গরু, হরিণ এরাই বাকি। যাদের মধ্যে জীবন নেই তারা জড়, আবার যাদের মধ্যে জীবন আছে তারা জীব। প্রকৃতিতে বিভিন্ন রকমের জীব আছে, যেমন উদ্ভিদ, মানুষ, গরু, ছাগল, মাছ, পাখি ইত্যাদি। পানির শ্যাওলা বা ব্যাঙের ছাতাও জীব। অ্যামিবা, ব্যাকটেরিয়া অতি ক্ষুদ্র জীব। এই সকল জীব নিয়ে জীবজগৎ গঠিত। জীবের প্রধান বৈশিষ্ট্য। আচ্ছা, জীবের প্রধান বৈশিষ্ট্য। আমরা এ পাঠে জীবের প্রধান বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। গাছপালা, গরু, ছাগল, মাছ, পোকামাকড়, ব্যাঙের ছাতা, ব্যাকটেরিয়া ইত্যাদি সবাই জীব। এদের জীবন আছে। ইট, পাথর, পানি, বায়ু, থালাবাটি ইত্যাদি বস্তুর জীবন নেই, তাই এরা জীব নয়, এরা হচ্ছে জড় পদার্থ বা জড় বস্তু। জীবের প্রধান বৈশিষ্ট্য কি কি সেটা আমরা জানব। চলন মানে চলার শক্তি যাদের আছে, অথবা চলাফেরা যারা করতে পারে। জীব নিজের ইচ্ছায় নড়াচড়া করতে পারে। কোনো কোনো জীব এক স্থান থেকে অন্য স্থানে যেতেও পারে। উদ্ভিদ বেড়ে ওঠার সময় তার ডগা নড়াচড়া করে, কিন্তু একটি জড় কি তা করতে পারে? এটা হচ্ছে তোমার কাছে আমার প্রশ্ন। কোনো তোমার চেয়ার টেবিলটা যদি তুমি না সরাও, মা না সরায়, তাহলে কি এটা কি একা একা সরে যায়? একা একা সরে যায় না। খাদ্য গ্রহণ, প্রতিটি জীবই খাদ্য গ্রহণ করে জীবন ধারণ করে। একখণ্ড পাথর কি খাদ্য গ্রহণ করতে পারে? আচ্ছা, এবার আসি প্রজনন। প্রতিটি জীবই বংশবৃদ্ধি করতে পারে। প্রাণীর বাচ্চা হয়, উদ্ভিদের চারা হয়। একটি জড় কি তা পারে? এগুলি তোমাকে প্রশ্ন করা হয়েছে। রেচন, প্রতিটি জীব বিশেষ প্রক্রিয়ায় তার দেহে উৎপাদিত বর্জ্য পদার্থ বাইরে বের করে দেয়। এই প্রক্রিয়াই রেচন। মূত্র ও কার্বন ডাইঅক্সাইড ত্যাগ এক ধরনের রেচন প্রক্রিয়া। একটি জড়তে কি এ ধরনের প্রক্রিয়া দেখা যায়? মোটেও দেখা যায় না। অনুভূতি, আমাদের শরীরে সূচ ফুটালে আমরা ব্যথা পাই, আবার চোখে তীব্র আলো পড়লে চোখ বন্ধ হয়ে যায়, কারণ সূচ বা আলো আমাদের দেহে অনুভূতির সৃষ্টি করেছে। একটি লজ্জাবতী গাছের পাতা ছুলেই তা বন্ধ হয়ে যায়, কিন্তু একটি ইট বা পাথরকে ছুলে বা সূচ ফুটালে কি সে কোনো প্রতিক্রিয়া দেখাবে?
শ্বাস প্রশ্বাস। প্রতিটি জীব জন্মের পর থেকে শ্বাস গ্রহণ এবং ত্যাগ করা শুরু করে। মৃত্যুর পূর্ব পর্যন্ত এ প্রক্রিয়া অব্যাহত থাকে। বৃদ্ধি। প্রতিটি জীব জন্মের পর থেকেই ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে, কিন্তু একটি জড় পদার্থে সেরূপ কিছু হয় কি? একটি জীব পরিবেশের সাথে নিজেকে খাপ খাওয়াতে বা মানিয়ে নিতে পারে, এটা হচ্ছে অভিযোজন। এগুলি তোমরা পয়েন্টগুলি মনে রাখবে, যেমন চলন একটা পয়েন্ট, খাদ্যগ্রহণ একটা পয়েন্ট, প্রজনন, রেচন, অনুভূতি, শ্বাস প্রশ্বাস, বৃদ্ধি, অভিযোজন, এই পয়েন্টগুলি মনে রাখবে। আর তারপরে ভিতরের কথাগুলি তোমরা নিজে থেকেই লিখতে পারবে। কিন্তু তোমাদের এখানে মুখস্থ করার যে বিষয়টা আছে সেটা হচ্ছে জীবজগতের শ্রেণীকরণ, অর্থাৎ পার্ট দুই যে জীবজগতের যে শ্রেণীবিন্যাসটা আছে সেটা তোমাকে অবশ্যই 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 পুরোটা মুখস্থ করতে হবে। ছোট একটা জিনিস, সহজ একটা জিনিস। আচ্ছা, জীবজগতের শ্রেণীকরণ। কম সময়ে সহজেই জীবজগৎ সম্পর্কে ধারণা পাওয়ার জন্য শ্রেণীকরণের সাহায্যে বর্তমান ও অতীতের সব জীবকে একটি পদ্ধতিতে সাজানো হয়। জীববিজ্ঞানীগণ বিভিন্ন সময় জীবকে শ্রেণীবদ্ধকরণের চেষ্টা করেছেন। সর্বাধুনিক পদ্ধতিটি আবিষ্কার করেন উনিশশো আটাত্তর সালে বিজ্ঞানী মার্গুলিস ও হুইটেকার। আধুনিক শ্রেণীকরণ পদ্ধতিতে জীবজগৎকে মোট পাঁচটি রাজ্যে ভাগ করা হয়েছে। রাজ্য এক মনেরা, দুই প্রোটিস্টা, তিন ফানজাই, চার প্ল্যান্টি, পাঁচ অ্যানিমেলিয়া। আমি শেষের থেকে শুরু করি, আমাদের সহজ হবে। আমরা জানি যে প্রাণীর ইংরেজি শব্দ হচ্ছে অ্যানিমেল, সেই অ্যানিমেল থেকেই এসেছে অ্যানিমেলিয়া। অর্থাৎ পৃথিবীতে যত রকম প্রাণী আছে, এককোষী থেকে শুরু করে বহুকোষী, সে সব সব এর মধ্যে পড়বে না, কিন্তু যত মানে উন্নত শ্রেণী, সর্বোচ্চ উন্নত যেটা সেটা তো আমরা মানুষ। এছাড়াও অন্যান্য যে প্রাণীগুলি আছে সেই প্রাণীগুলি হচ্ছে অ্যানিমেলিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত। তা প্লান্টি, পৃথিবীতে যত রকম উদ্ভিদ আছে সবাই হচ্ছে এই প্ল্যান্টির অন্তর্ভুক্ত। ফানজাই, পৃথিবীতে যত রকম ছত্রাক আছে সবাই হচ্ছে এই ফানজাই শ্রেণীর অন্তর্ভুক্ত বা রাজ্যের অন্তর্ভুক্ত। প্রোটিস্টা, প্রোটিস্টার ব্যাপারটা হচ্ছে এরা এককোষী অথবা একক অথবা দলবদ্ধভাবে, অর্থাৎ এরা এককোষী তো অবশ্যই একা একা অথবা দল বেঁধে চলতে পারে, যেমন ইউগ্লেনা, অ্যামিবা ইত্যাদি। আর মনেরা হচ্ছে এককোষী এবং বহু, মানে এদের দেহে সুগঠিত কোনো নিউক্লিয়াস থাকে না, এদেরকে অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না, যেমন রাইজোবিয়াম। আচ্ছা, এবার বইয়ের ভাষায় আসি। এবার দেখা যাক জীবগুলোকে কোন কোন বৈশিষ্ট্যের কারণে আলাদা আলাদা জীবরাজ্যের অধীনে শ্রেণীকরণ করা হয়েছে। রাজ্য এক প্রোটিস্টা, সরি রাজ্য এক মনেরা। এই রাজ্যের অধীনে বিন্যস্ত জীবের বৈশিষ্ট্যগুলো হলো জীবটি এককোষী এবং এর কোষে সুগঠিত নিউক্লিয়াস থাকে না। এরা খুবই ক্ষুদ্র এবং অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদের দেখা যায় না, অর্থাৎ রাইজোবিয়াম। রাজ্য দুই প্রোটিস্টা, এর অধীনে ওই সকল জীবকে বিন্যস্ত করা হয় যাদের কোষ সুগঠিত নিউক্লিয়াস যুক্ত। এরা এককোষী, একক বা দলবদ্ধভাবে থাকতে পারে। উদাহরণ ইউগ্লেনা, অ্যামিবা ইত্যাদি।
রাজ্য তিন, ফানজাই বা ছত্রাক। এদের দেহে সুগঠিত নিউক্লিয়াস থাকে। এরা সাধারণত এককোষী বা বহুকোষী হয়। দেহে ক্লোরোফিল নেই, তাই এরা পরভোজী, অর্থাৎ এরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না, এদেরকে অন্যের উপর নির্ভর করতে হয়। আচ্ছা, যেমন হচ্ছে ইস্ট, মাশরুম, পেনিসিলিয়াম ইত্যাদি। এরপর আসি রাজ্য চার, প্ল্যান্টি। এরা সাধারণত নিজেরা নিজেদের খাদ্য প্রস্তুত করতে পারে, তাই এরা স্বভোজী। এরা এক বা বহুকোষী হতে পারে। কোষ প্রাচীর সেলুলোজ দ্বারা নির্মিত। এদের কোষ সুগঠিত নিউক্লিয়াসযুক্ত। উদ্ভিদে সবুজ কণিকা বা ক্লোরোফিল থাকে, তাই এগুলো খাদ্য প্রস্তুত করতে পারে। উদাহরণ ফার্ন, আম, জাম, কাঁঠাল ইত্যাদি। রাজ্য পাঁচ, অ্যানিমেলিয়া বা প্রাণী জগৎ। এইসব জীবের কোষে সেলুলোজ নির্মিত কোষপ্রাচীর থাকে না। সাধারণত এই কোষগুলোতে প্লাস্টিডও থাকে না, তাই খাদ্যের জন্য এরা উদ্ভিদের উপর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল, যেমন মাছ, পাখি, গরু, মানুষ ইত্যাদি। তো আজকে আর সামনের দিকে আগাবো না, এই এতটুকুই পড়া। এই যে এক থেকে পাঁচ পর্যন্ত, সরি এক, এক আর দুই যে আমাদের পাঠটা আছে, এই পাঠের মধ্যে আসলে মুখস্থ করার মতো যদি কিছু থাকে সেটা হচ্ছে এই পার্ট দুই। পার্ট একটা আমি তোমাদের বলেছি এই পয়েন্টগুলি শুধু চলন, খাদ্যগ্রহণ, প্রজনন, রেচন, অনুভূতি, শ্বাস প্রশ্বাস, বৃদ্ধি, অভিযোজন, এই পয়েন্টগুলি শুধু মনে রাখবে, এই পয়েন্টগুলি শুধু মনে রাখবে। পয়েন্টগুলি মনে রাখলে হবে কি, তুমি ভিতরের কথাগুলো নিজের মতো করে গুছিয়ে লিখতে পারবে, আর একবার দুইবার রিডিং পড়লেই হয়ে যাবে। কিন্তু পার্ট দুইয়ে যে আছে জীবজগতের শ্রেণীকরণ, এটা তোমাকে মুখস্থ করতে হবে, এটা তোমাকে লিখতে হবে এইখান থেকে শুরু করে, এই যে জীববিজ্ঞানীগণ বিভিন্ন সময় এখান থেকে শুরু করে তোমাকে লিখতে হবে। তো এর মধ্যে এটা কিন্তু তোমাকে একটা এমসিকিউতেও দেয়, এই দুটো বিজ্ঞানীর নাম তোমাকে মনে রাখতে হবে। কত সালে? উনিশশো আটাত্তর সালে বিজ্ঞানী মার্গুলিস ও হুইটেকার, এই নাম দুটো তোমাকে মনে রাখতে হবে, মার্গুলিস এবং হুইটেকার, এই বিজ্ঞানীদ্বয় এই শ্রেণী বিন্যাসটি তৈরি করেছেন। তো আজকে এ পর্যন্তই। এর মধ্যে যদি না বোঝার কিছু থাকে আমাকে জানাবে, আমি বুঝিয়ে দিব। পরবর্তী দিন আবার পার্ট তিন চারে আমরা চলে যাব। পার্ট তিন চার হচ্ছে অপুষ্পক উদ্ভিদ। আর আজকে আর একটুকু মানে বাড়তি পড়া পড়বো না, আজকে পার্ট দুই পর্যন্তই থাকবে। তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।